ছবিটার দিকে ভালো করে লক্ষ্য করুন যে আপনারা ব্যাকগ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন না, ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু সাদা রয়েছে এবং পুরো ছবিটি কিন্তু কালারিং রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সাদা। তো এরকম কিন্তু আপনারা অনেকেই photo দেখতে পান। তো আপনারা এটা কীভাবে করবেন আজকে আপনাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওতে। তো আপনারা বিভিন্ন প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে কিন্তু এই কাজটা করে থাকেন, কিন্তু আজকে আমি একটা অ্যাপের মাধ্যমেই করব, কিন্তু আপনাদেরকে কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র এক ক্লিকেই এটা আপনারা করতে পারবেন ছবির ব্যাকগ্রাউন্ড সাদা। তো যার জন্য আমাদের কি করতে হবে, আপনারা চলে আসবেন google photos অ্যাপ্লিকেশানে মোবাইলের মধ্যে। এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলে ইনস্টল রয়েছে। একটি photo সিলেক্ট করবেন। তো আমি এই লাইব্রেরি থেকে একটি photo নিয়ে নেব। তো আমি প্রথমে যে ফটোটাকে দেখতে পাচ্ছি সেই ফটোটাকে কিন্তু আমি নিয়ে নেব। তো আপনারা দেখুন, ভালো করে লক্ষ্য করুন যে রানী মুখার্জির এই ফটোটির ব্যাকগ্রাউন্ড কিন্তু কালার রয়েছে। আমি জুম করে দেখাই, ভালো করে লক্ষ্য করুন যে কালার কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালার কালারই রয়েছে, সাদা কালো নেই। তো এইভাবে আপনাদেরকে দেখাবো এই রানী মুখার্জির ফটোটি থেকে। তো ভালো করে লক্ষ্য করুন। তো এটা করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এই যেখানে এডিট বলে একটা অপশান পাচ্ছেন, তো এই এডিট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো এডিট অপশানে ক্লিক করার পরে কিছুক্ষণে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা আরও একটা অপশান দেখতে পাচ্ছেন ডান দিকে। তো এখানে আপনাদের অনেকগুলো অপশান থাকবে, তার মধ্যে আপনারা কালার পপ বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। তো এই কালার পপে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো কালার ক পপে ক্লিক করার পরে কিন্তু একটু লোডিং হবে। তো এইবার আপনারা লক্ষ্য করুন যে রানী মুখার্জির ব্যাকগ্রাউন্ডটা সাদা কালো হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটি সাদা কালো হয়ে গিয়েছে। তো এইভাবেই আপনারা খুব সহজে google photos থেকেই যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড একদম সাদা করুন নিখুঁতভাবে। তো আশা করছি আপনাদেরকে ভিডিওটি উপহার দিয়ে বোঝাতে পেরেছি যে কিভাবে photo ব্যাকগ্রাউন্ড সাদা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আবারও আসবো এই ধরনের গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।